তাইবা আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আমরা ভালো আছি ভাইয়া। আমি রিফিউজি স্ট্যাটাসে আছি single mother হিসেবে। ওকে, আমি বেনিফিটে আছি, নিউ রুলসে আমি কি এফেক্টেড হব বেনিফিট নেওয়ার জন্য? Thank you. আচ্ছা, আপনি Refugee status পেয়ে গেছেন, আহ, নতুন রুলে এফেক্টেড হবেন কিনা? ওয়েল, অবভিয়াসলি নতুন যে রুলটা তারা দেখেন, প্রথমত নতুন কোনো রুল আসে নাই, এটা প্ল্যান মাত্র। প্ল্যানে তারা যেটা বলেছিল যে যারা ব্রিটিশ নাগরিক তারাই কেবল বেনিফিট পেতে পারবে, এটা হচ্ছে তারা করতে চাচ্ছে। সেই ক্ষেত্রে অবভিয়াসলি যারা ইভেন ইনডেফিনিট লিভ টু রিমেইনে আছেন, আইএলআর এ আছেন, তাদের বেনিফিট চলে যেতে পারে। এটা হচ্ছে তাদের প্ল্যান। বাট যেহেতু এখন আইন হয় নাই, এটা আগে থেকে বলা মুশকিল। বাট অবভিয়াসলি আমার কাছে মনে হচ্ছে কেন জানি এই রুলটা করতে গেলে তাদের অনেক কষ্ট হবে। এটার একমাত্র কারণ হচ্ছে, যেমন দেখেন আপনার মতো single mother যারা আছেন, যারা জেনুইনলি তাদের আহ, আপনার ইউনিভার্সাল ক্রেডিটটা দরকার, তো আপনার এই দেশ যদি আপনার best interest of the child এর কারণে কাজ করে, সেই ক্ষেত্রে ডেফিনেটলি আপনার এটা করতে পারবে না। এটা করলে আপনার হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে, কারণ আপনি বাচ্চাকে নিয়ে পথে বসে যাবেন। সো এটা ডিরেক্টলি এফেক্টেড হবে আপনার ফ্যামিলি লাইফ, প্রাইভেট লাইফ, সবকিছু। আপনার বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে। সো ডেফিনেটলি আমার কাছে মনে হচ্ছে যে যদিও তারা ঢালাওভাবে বলে দিচ্ছে, but there will be some exceptions. So আমার কাছে মনে হচ্ছে যে এটা মানে ওভারঅল যে শুধুমাত্র ব্রিটিশ নাগরিকদেরকে আমরা বেনিফিট দিব, এটা করা ডিফিকাল্ট হয়ে যাবে। অনেক লোকজন আছে যাদের জেনুইন ডিফিকাল্টিস আছে এবং দরকার।
পরবর্তী প্রশ্ন।